মাধবপুরের পাগলা বাড়ি একবার ঢুকলে কেউ ফিরে আসেনি। গ্রামের লোকেরা বলে, মধ্যরাতে বাড়ির দেওয়াল থেকে ভেসে আসা কান্নার আওয়াজ, আর যাদের দেখা যায় না তাদের পদশব্দ শোনা যায় মেঝেতে। তুমি কি ভাবছো এটা কেবল গল্প? তাহলে ঢুকতে পারো, কিন্তু মনে রেখো, বেরিয়ে আসতে পারবে কিনা সেটা তোমার ভাগ্যের হাতে। আজকের গল্প বর্ধমানের এক গ্রামে। মাধবপুর গ্রাম প্রকৃতির এক অপার সৌন্দর্যে মোড়া হলেও এই গ্রামের নামের সাথেই জড়িয়ে আছে একটি অন্ধকার ইতিহাস। সেই ইতিহাসের কেন্দ্রবিন্দুতে রয়েছে একটি পরিত্যক্ত প্রাসাদ, যা স্থানীয়ভাবে পরিচিত পাগলা বাড়ি নামে। গ্রামের বৃদ্ধরা বলে বাড়িটা অভিশপ্ত, আর সেখানে যারাই ঢুকেছে তারা অদ্ভুতভাবে নিখোঁজ হয়েছে বা পাগল হয়ে ফিরে এসেছে। ব্রিটিশ আমলে জমিদার হরিহর রায় এই বাড়ি তৈরি করেছিলেন। তার শাসন ছিল ত্রাসের শাসন। জমিদার ছিলেন অত্যন্ত নিষ্ঠুর। গ্রামের মানুষদের উপর অত্যাচার করে তাদের জমিজমা ধন সম্পদ কেড়ে নিয়ে এক বিশাল প্রাসাদ গড়েছিলেন। তবে শেষমেশ গ্রামবাসীদের প্রতিশোধের শিকার হয়ে তার মৃত্যু ঘটে। কিন্তু শোনা যায় তার মৃত্যুর পরও তার আত্মা মুক্তি পায়নি। প্রাসাদের মাটির নিচে তার মৃতদেহ সমাধিস্থ করা হয়, আর সেই থেকেই শুরু হয় বাড়ির রহস্যময় কাহিনী। অর্জুন একজন তরুণ লেখক, যিনি ভৌতিক গল্প লেখার জন্যে পরিচিত। তিনি খুঁজছিলেন এমন একটি গল্পের উপাদান যা সত্যিই পাঠকদের মনে ভয় সৃষ্টি করতে পারবে। তার এক বন্ধু মাধবপুরের পাগলা বাড়ির কথা শোনায়। অর্জুন ঠিক করে যে সে নিজেই যাবে সেই গ্রামে, বাড়িটার রহস্য উন্মোচন করে দেখবে। গ্রামের মানুষের মুখের কথা আর কুসংস্কারে সে বিশ্বাস করে না, বরং এই অভিজ্ঞতা তার পরবর্তী গল্পের জন্যে দুর্দান্ত হবে। অর্জুন গ্রামে পৌঁছে স্থানীয় মানুষদের কাছ থেকে শুনতে পেল যে সূর্য ডোবার পরে ওই বাড়ির দিকে কেউ যায় না। বিশেষত রাত বারোটার পরে সেই বাড়ির অভ্যন্তরে একেবারে জাহান্নামের মতো অবস্থা হয়ে ওঠে। অর্জুনের মনে কৌতূহল আরও বেড়ে যায়। এক বিকেলবেলা সূর্য অস্ত যাওয়ার আগে সে পাগলা বাড়ির সামনে পৌঁছে যায়। বাড়িটা চারপাশে ঘন গাছপালায় ঢাকা, আর প্রবেশদ্বারের গেটটা ভেঙে পড়ে রয়েছে। সাদা পাথরের বাড়ির দেওয়ালগুলোতে শ্যাওলা জমে গেছে, যেন বাড়িটা মৃত্যুর মতো নীরব। অর্জুন দরজাটা ঠেলে ভেতরে ঢোকে। ভেতরে ঢুকে প্রথমেই তার মনে হলো বাতাসে এক অদ্ভুত গন্ধ, যেন পুরনো কাঠের গন্ধের সাথে মিশে আছে এক ধরনের স্যাঁতস্যাঁতে পচা মাংসের গন্ধ।
এদিকে ঘরগুলো ভেঙে পড়েছে, দেওয়ালের পলেস্তারা খসে পড়েছে। বাড়ির বড় বড় কক্ষগুলো যেন একসময় রাজকীয় ছিল, কিন্তু এখন তা ভয়ঙ্কর শূন্যতা নিয়ে দাঁড়িয়ে আছে। অর্জুন একটা ঘরে মোমবাতি জ্বালিয়ে বসল। বাড়ির ভিতরের হাওয়া ভারী, যেন নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। মোমবাতির ক্ষীণ আলোতে সে লিখতে শুরু করলো। প্রথমে কিছুই ঘটল না, সব কিছুই শান্ত। কিন্তু রাত গভীর হতে শুরু করলেই বাড়ির ভেতরকার পরিবেশ বদলাতে শুরু করলো। রাত এগারোটা। হঠাৎ করেই বাতাসে একটা ঠান্ডা হাওয়া বইতে শুরু করলো। জানালার কপাটগুলো একসঙ্গে খটখট আওয়াজ করতে শুরু করলো। অর্জুন প্রথমে এটাকে বাতাসের খেলা বলে মনে করেছিল, কিন্তু হঠাৎ মোমবাতির আলো নিভে যেতে লাগলো, যেন কারো শ্বাসে তা নিভে যাচ্ছে। তখনই মেঝের নিচ থেকে একটা থমথমে গলার আওয়াজ শোনা গেল, বেরিয়ে যা, তুই এখানে থাকতে পারবি না। অর্জুনের শরীরে রক্ত জমে গেল। সে চারিদিকে তাকালো, কিন্তু কিছুই দেখতে পেল না। তবে মনে হচ্ছিল কে যেন ঘরের কোণ থেকে তার দিকে তাকিয়ে আছে। আবার সেই গলা শোনা গেল, এবার আরো গভীরভাবে, তুইও মরবি। হঠাৎ মেঝের নিচ থেকে একটা ঠান্ডা অনুভূতি পাওয়া গেল, যেখানে মাটি থেকে মৃত মানুষের শরীর উঠছে। অর্জুন আতঙ্কিত হয়ে পড়ল। সে দরজার দিকে ছুটে গেল, কিন্তু দরজাটা যেন আটকে গেছে। তার মনে হলো কে যেন বাইরে থেকে দরজাটা বন্ধ করে দিয়েছে। তখনই সে শুনতে পেল করিডোরের মাঝখানে কে যেন ধীর পায়ে হাঁটছে। মেঝেতে জুতোর ঠকঠক আওয়াজ। অর্জুন মোমবাতির ক্ষীণ আলোর দিকে তাকিয়ে দেখে করিডোরের প্রান্তে এক বৃদ্ধ দাঁড়িয়ে আছে। তার পরনে মলিন সাদা ধুতি, চোখে মৃতের শূন্যতা। সে হেঁটে হেঁটে অর্জুনের দিকেই আসছে। বৃদ্ধটি কাছে আসতেই অর্জুন বুঝতে পারল, এ ব্যক্তি জমিদার হরিহর রায় ছাড়া আর কেউ নয়। সেই জমিদার যে মৃত্যুর পরও প্রতিশোধ স্পৃহায় জ্বলছে। বৃদ্ধের ঠোঁট থেকে ভাঙা ভাঙা গলায় বেরিয়ে এলো, তুইও মরবি, বাঁচবি না। তার চোখগুলো অন্ধকারে জ্বলজ্বল করছে, যেন মৃত্যুও তার মধ্যে বাস করছে। অর্জুন ঘরের দেওয়ালে হেলে পড়ল। আতঙ্কে তার পা কাঁপছে। বৃদ্ধটি তার দিকে এগিয়ে এসে এক হাত পা বাড়িয়ে দিল, আর সেই মুহূর্তেই অর্জুনের চারপাশে বাতাস ভারী হয়ে উঠল। হঠাৎ করেই মেঝে ফেটে গেল, আর তার নিচ থেকে মৃতদেহর হাড়গোড় বেরিয়ে আসতে লাগলো। আর সেই মৃতদেহের হাতগুলো অর্জুনের পায়ের নিচ থেকে তাকে টেনে নিচ্ছে মাটির গভীরে। সে প্রাণপণে চিৎকার করল, কিন্তু তার গলা দিয়ে কোনো আওয়াজ বেরোলো না।
এমন সময়ে হঠাৎ করে বাড়ির বড় ঘড়িটা টিকটিক করতে শুরু করলো। মধ্যরাত বারোটা। ঠিক সেই মুহূর্তে বাড়ির দরজা এক ঝটকায় খুলে গেল আর একটা বিশাল আলো ঘরের মধ্যে ঢুকে পড়ল। আর সেই আলোর তীব্রতায় বৃদ্ধটি অদৃশ্য হয়ে গেল। কিন্তু আলোটা কেবল বাড়ির দরজার বাইরে ছিল না। সে দেখল বাইরে পুরো গ্রাম কুয়াশায় ঢেকে আছে, হাওয়ায় ভেসে আসছে কারোর কান্নার আওয়াজ, যেন পুরো গ্রামটাই জমিদারের অভিশাপের অধীনে। এর পরের দিন ভোরে গ্রামবাসীরা বাড়ির সামনে অর্জুনকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে। তার শরীর শীতল, মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট। গ্রামের কিছু মানুষ তাকে তুলে নিয়ে গেল, কিন্তু অর্জুন কথা বলছিল না। আর তার বন্ধুরা যখন তাকে দেখতে এলো, তখনও তার মুখে সেই একই ভয় জমাট বেঁধেছিল। তিনি আর কখনো ভৌতিক গল্প লেখেননি। দিন পেরিয়ে রাত আসে, আবার সেই প্রাচীন ঘরটি শূন্য অবস্থায় থাকে। কিন্তু গ্রামের মানুষজন জানে, পাগলা বাড়ি কখনোই শূন্য নয়। রাতের আঁধারে ঘরের ভেতর থেকে এখনও সেই অদৃশ্য ফিসফিসানি শোনা যায়, জমিদার হরিহর রায়ের আত্মা এবং তার শিকারদের কান্না, যারা চিরকালের জন্যে আটকে পড়েছে বাড়িটির দেওয়ালে। আশা করছি আপনাদের গল্পটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে এই ভিডিওটি লাইক করবেন। আজকের গল্প আমরা এখানেই শেষ করছি। Tata, bye bye.